প্রাণপ্রিয় খামারিরা, আসসালামু আলাইকুম। আমি রায়হান, আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি ওয়ার্ল্ড। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম। আজকে ৩১শে জুলাই রোজ বৃহস্পতিবার সারা বাংলাদেশে সোনালি এবং ব্রয়লার হোলসেল রেট আপনাদের জানিয়ে দেবো। দাম জানানোর আগে অবশ্যই বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা প্রতিদিন এই চ্যানেলে সোনালি, ব্রয়লার, ব্রাউন কক প্রত্যেকটা মুরগির পাইকারি রেট জানিয়ে থাকি। আর একটি কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন, যেমন সোনালি, দেশি, ব্রয়লার, ব্রাউন কক এবং প্রত্যেকটা মুরগির নিতে চাচ্ছেন পাইকারি দামে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আজকে সোনালি অরিজিনাল ২৬ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালি ক্লাসিক ২৭ টাকা, সোনালি হাইব্রিড আজকে কেনা বেচা হয়েছে ৩৮ টাকা এবং সোনালি হাইব্রিড ক্রস ৩২ টাকা, সুপার হাইব্রিড ৩৯ টাকা। আর যারা সোনালি শুধু মোরগ বাছাইকৃতভাবে নিতে চান তাদের জন্য স্বাভাবিক বাচ্চার থেকে ৭ টাকা বেশি পড়বে। এবং আজকে টাইগার মুরগি কিনে বেচা হয়েছে আজকে ৪৩ টাকা এবং টাইগার ভ্যাকসিন কমপ্লিট ২০ থেকে ২২ দিনের যেগুলো বাচ্চা রয়েছে আমাদের এখানে, এগুলো রেট পড়বে ১২৫ টাকা। আজকে মিশরীয় ফার্মে ২৮ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। সারা বাংলাদেশে আমাদের হোলসেল রেট ২৮ টাকা। তো যাদের বাচ্চা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের সর্বনিম্ন বাচ্চা ১০০ পিস থেকে সর্বোচ্চ বাচ্চা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আজকে যারা মিশরীয় ফার্মে ৯০% ডেকি বাচ্চাকৃতভাবে নিতে চান তাদের স্বাভাবিক বাচ্চার থেকে ৬০ টাকা বেশি পড়বে। সাদা ফার্মে ২৬ টাকা, ফার্মি এক মাসেরগুলো আজকে ১২৫ টাকা কেনা বেচা হয়েছে। কালার বার্ড আজকে ৪১ টাকা, যেগুলো ৪২-৪৭ দিনে ১ কেজি ১০০-২০০ করে ওজন আসবে। তো অবশ্যই যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন, বর্তমান বাচ্চা রেট প্রচুর পরিমাণ কম রয়েছে। তো বাজার বাচ্চা রেট আরও বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ রেডি মুরগির বাজার বর্তমান বাড়তির দিকে রয়েছে। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই বাজার যাচাই বাছাই করবেন, কারণ ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বাজার প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। আজকে পিকিং স্টার ১৪০ টাকা এবং ক্যাম্বেল হাঁসের বাচ্চা ৩৫ টাকা প্রতি পিস কিনা বেচা হচ্ছে এবং দেশি মুরগির বাচ্চা ৪৫ থেকে ৪৭ টাকা পর্যন্ত কিনা বেচা হচ্ছে। এবং যারা জিরো সাইজের কোয়েল পাখির বাচ্চা নিতে চান, আজকে জিরো সাইজের কোয়েল পাখির বাচ্চা ৯ টাকা পিস এবং ৩০ দিনের বাচ্চা যারা নিতে চান এগুলো পড়বে ৪২ টাকা পিস, ভ্যাকসিন কমপ্লিট। কেদারনাথ আজকে ৭৫ টাকা প্রতি পিস বাচ্চা বিক্রি হচ্ছে। এবং যারা টার্কি মুরগি নিতে চান, টার্কিগুলো আপনাদের আজকে জিরো সাইজের বাচ্চা ১৪০ টাকা এবং এক মাসের টার্কি প্রতি পিস বাচ্চা ৩০০ টাকা। তিথির একদিনের ১৪০ টাকা এবং তিথির এক মাসেরগুলো ২৮০ টাকা, সিল্কি একদিনে ২৮০ টাকা। এবং যারা হাঁসের বাচ্চা নিতে চান, ভালো এ গ্রেডের বাচ্চা, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো কম দামে হোলসেল করে থাকি।
তো এই ছিল আর সোনালী সেক্টরের বাচ্চা রেটগুলো। তো এখন জানিয়ে দেবো ব্রয়লার সেক্টরের যে বাচ্চাগুলো রয়েছে, সর্বশেষ জানিয়ে দেবো আজকে ব্রয়লার মুরগির পাইকারি রেট এবং সোনালী মুরগির পাইকারি রেট। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। শেষের দিকে অবশ্যই জানিয়ে দেবো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি রেট কী চলছে। তো আজকে কাজী রসের বাচ্চা বিক্রি হচ্ছে আজকে 24 থেকে 25 টাকা এবং কাজীর লোমান বিক্রি হচ্ছে 18 থেকে 20 টাকা এবং যে সকল বি গ্রেডের বাচ্চাগুলো রয়েছে এগুলো 14 থেকে 15 টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। আমান কোম্পানির বাচ্চা আজকে 23 টাকা 24 টাকা কিনে বেচা হয়েছে। সিপি কোম্পানির বাচ্চা 14 থেকে 18 টাকা এবং এ গ্রেডের বাচ্চা 24 থেকে 25 টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। প্রবিটা 25 থেকে 26 টাকা, নারিশ কোম্পানির বাচ্চা আজকে 26 থেকে 27 টাকা, আফতাব কোম্পানির বাচ্চা 25 থেকে 27 টাকা। এছাড়া যে সকল বি গ্রেডের বাচ্চাগুলো রয়েছে বর্তমান 14 থেকে 15 টাকা এবং কাজের লোমান, তারপরে আফতাবের যেগুলো বি গ্রেডের মাল রয়েছে এগুলো 16 থেকে 18 টাকার মধ্যে বাচ্চাগুলো আপনারা পেয়ে যাবেন। অবশ্যই প্যাকেটের গায়ে দেখে নেবেন যে আসলে বাচ্চাগুলো এ গ্রেড না বি গ্রেড না সি গ্রেড, অবশ্যই প্যাকেটের গায়ে দেখে নেবেন। আরেকটি কথা বলতে চাই, আজকে ব্রয়লার মুরগির পাইকারি রেট প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। আজকে ব্রয়লার মুরগি কেজি প্রতি 10 থেকে 12 টাকার মতো বাড়তি। আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 135 এবং সর্বোচ্চ বাজার 140 থেকে 142 টাকা পর্যন্ত সারা বাংলাদেশে পাইকারি হয়েছে। এবং সোনালী মুরগি 250, 255, 60 বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে এবং কালার বার্ড 220 থেকে 230 টাকার মধ্যে আজকে কিনে বেচা হচ্ছে। দেশি মুরগি 450 থেকে 480 টাকা কিনে বেচা হচ্ছে। ব্রাউন কক 170 থেকে 180 টাকা পাইকারি। তো এই ছিল আজকের মতো বাজার। সবাই ভালো থাকবেন।